নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিহারের মুচমুচে আর সুস্বাদু খাজার রেসিপি। মাত্র এক কাপ ময়দা দিয়ে আর চিনি দিয়ে তৈরি করে নেব এই সুস্বাদু খাজাটা। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এই খাজাটা বানানোর জন্য দেখুন এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কাপ। ময়দাটাকে প্রথমে আমি ময়েম করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করছি। চিনিটা দিতে যদি আপনাদের অপছন্দ হয় তাহলে স্কিপ করবেন, কিন্তু চিনিটা দিলে এই টেস্ট কিন্তু অনেক সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল, চিনি আর লবণটাকে দিয়ে খুব ভালো করে ময়দার সাথে একটুখানি হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এগুলোকে ময়দার সাথে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমন আমরা লুচি, রুটি, পরোটা বানাই, ঠিক সেম ডোটা তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা অল্প অল্প করে জল দেবেন, খুব বেশি জল দিতে যাবেন না। যেহেতু ময়েম দেওয়া থাকে ময়দার মধ্যে, সেই জন্যে জলটা কিন্তু খুব কম পরিমাণেই লাগে। ময়দার ডোটা রেডি হয়ে গেছে। এখন চলে যাব চিনির রসটা বানানোর জন্যে। একটা পাত্র নিয়েছি, তার মধ্যে হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আর হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। খুব বেশি রস এখানে আমাদের প্রয়োজন নেই, অল্প রস হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে আর এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর মধ্যে একটা চটচটে ভাব না আসে। খুব আঠালো করার দরকার নেই, জাস্ট চিনির রসটা হাতে লাগলেই একটু চটচট করবে। দেখুন বন্ধুরা, চিনির রস কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। হাতে নিয়ে একটু দেখে নেব, শুধু জাস্ট একটু চটচটেই হবে বন্ধুরা, কোনো রকম কিন্তু আঠালো এটা হবে না। যেখানে লাগবে একটু চটচট করবে, এই রকম একটা রস বানিয়ে নিয়েছি। এবার রসটাকে সরিয়ে রেখে যে ময়দা মাখাটা আগে থেকে মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এই ডোটা থেকে আমি দুটো লেচি বানিয়ে নিচ্ছি। একটু বড় বড় সাইজের দুখানা লেচি আমি এখান থেকে তৈরি করে নেব।
এবারে একটা লেচি নিয়ে এটাকে বেলতে চলে যাব। তার আগে দেখুন বন্ধুরা, একটা বাটিতে এক চামচ ঘি আর এক চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দা আর ঘিয়ের একটা মিশ্রণ তৈরি করে নেব। একটা ক্রিমি টেক্সচার তৈরি হবে, এটা কিন্তু আমাদের পরে লাগবে। দেখতে পেলেন, ঠিক এই রকম একটা স্ট্রাকচার বানিয়ে নেব। এবারে যে দুটো আমি লেচি বানিয়ে রেখেছি তার থেকে একটা লেচি আমি নিয়ে নেব। যেহেতু তেল দেওয়া আছে সেই জন্যে ময়দা দিয়ে আর বেলতে হবে না। খুব ভালো করে একটু গোল করে নেওয়ার পরে একটু গোল করে এটাকে বেলে নেব রুটির মতো। তবে রুটির থেকে এটা কিন্তু খুব পাতলা বেলা হবে। যতটা পাতলা করে আর যত বড় করে বেলতে পারবেন বন্ধুরা, এখানে কিন্তু আপনার খাজাগুলো ততটাই খাস্তা হবে আর লেয়ারযুক্ত হবে। দেখুন কেমন করে আমি বেলে নিচ্ছি, একদম রুটির মতো পাতলা। এপিট ওপিট কিন্তু হাত দিয়ে ধরলে দেখা যাবে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটি চলাকালীন ছোট্ট একটু অনুরোধ করে নেব বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন বন্ধুরা। আর প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার যে পাতলা করে রুটিটা বেলে নিয়েছি তার মধ্যে ওই ঘি আর ময়দার মিশ্রণটা দিয়ে খুব ভালো করে বুলিয়ে নেব এবং এটাকে রোল করে নেব। রোলটা কিন্তু একটু টাইট করে করতে হবে যাতে ভিতরটা যেন ফাঁপা না থাকে, ঠিক এই রকম টাইট করে করে নিতে হবে। দেখুন ওপরের সাইডটা কিন্তু অনেকটাই মোটা আছে, সেটাকে আবারও বেলে নেবো একটু বড় করে। যতটা বড় বেলতে পারবেন আর যতটা পাতলা সুন্দর বেলতে পারবেন বন্ধুরা, আপনার এই খাজার লেয়ারগুলো ততটাই সুন্দর আসবে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমনভাবে আমি এর লেয়ারগুলো তৈরি করছি। আবারও আমি এর মধ্যে ঘি আর ময়দার ওই মিশ্রণটিকে দিয়ে দিলাম, দিয়ে আবারও একইভাবে রোল করে নেব। প্লিজ বন্ধুরা কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি একটু দেখে যাবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যেদিকটা মোটা আছে সেটাকে আবারও একটু বেলে নিচ্ছি। দেখুন যতটা সম্ভব একটু পাতলা করে বেলবেন।
বেলে এটাকে আবারও গোল করে দেবেন একদম রোলের মতো। আর পুরো রুটিটার মধ্যেই কিন্তু ঘি আর ময়দার মিশ্রণটাকে লাগিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পাতলা করে বেলেছি। এবার হাত দিয়ে একটু খুব ভালো করে এটাকে রোল করে নিচ্ছি, দেখতে পেলেন। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে আমি কেটে নেব। দেখুন একই সাইজে প্রত্যেকটা রাখতে হবে। এবারে দেখুন এর পেছন সাইডটা খুব ভালো করে পানের মতো মুড়ে দিলাম, দিয়ে উপর দিয়ে এরকম হাত দিয়ে প্রেস করে দিলাম। প্রত্যেকটা লেচি নিয়ে আমি ঠিক এইরকমভাবে করে নেব। দেখুন মুখটা পেছন দিকটা বন্ধ করে নিয়ে উপর দিকটা এরকমভাবে প্রেস করে দিতে হবে, তাতে লেয়ারগুলো একদমই খুলবে না। ভাজার সময় লেয়ারগুলো খুব ভালো করে খুলে যাবে। দেখতেই পেলেন সবগুলোকে ঠিক এইরকমভাবে করে নিয়ে চলে এলাম। এবারে এগুলোকে একটা একটা করে আলতো হাতে একটু বেলে নিতে হবে, তাহলে এগুলো একটু পাতলা হবে, নাহলে এগুলো কিন্তু এখন বেশ মোটা আছে। আলতো হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর সবগুলোকে তৈরি করে নিয়ে আমি ফিরে এসেছি। এবার চলে যাবে এগুলো ভাজার পদ্ধতিতে। অবশ্যই ভাজার পদ্ধতিটা খুব মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এই খাজাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা তেলটা ঠিক কতটা গরম আছে। হাই ফ্লেমে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে, তলেই কিন্তু এগুলো বেশ মচমচে হবে। আর এগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন হালকা গোল্ডেন করে ভাজা আমার হয়ে গেছে। সমস্তগুলোকে ঠিক এইভাবে খাজাগুলোকে আমি ভেজে নেব। আর সমস্তগুলো ভাজা হয়ে গেছে। আর এক কাপ ময়দায় কতগুলো খাজা হয়েছে দেখুন বন্ধুরা। এখন যে রসটা নিয়েছিলাম রসটা থাকতে হবে হালকা গরম, আর খাজাগুলো বেশ গরম থাকতে হবে। এবার খাজাগুলোকে রসের মধ্যে দিয়ে জাস্ট এপিট ওপিট করে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে রসের মধ্যে এপিট ওপিট করে তুলে নিতে হবে। আর আপনি যদি একটু বেশি টাইম রসের মধ্যে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। আর 10 থেকে 15 মিনিট 15 সেকেন্ড মতো যদি রসে রাখেন তারপরে তুলে নেন, এগুলো কিন্তু উপর দিয়ে যেমনই মচমচে আর ভিতর দিয়ে তেমনই রসালো। দেখুন বন্ধুরা কতটা মচমচে, নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো।